প্রবাসীদের পাঠানো রেমিটেন্স চলমান ঊর্ধ্বমুখী ধারা নভেম্বরে আরও সুস্পষ্ট হয়েছে। চলতি মাস নভেম্বরের প্রথম চব্বিশ দিনে দেশে এসেছে দুই দশমিক পঁয়ত্রিশ বিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় আঠাশ হাজার ছয়শত সত্তর কোটি টাকা। মঙ্গলবার বাংলাদেশ ব্যাংক সূত্রে এ তথ্য জানা গেছে। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ তথ্য অনুযায়ী গত বছরের একই সময়ের তুলনায় এবছর একই সময়ে রেমিটেন্স বেড়েছে প্রায় একান্ন কোটি ডলার। বর্তমান প্রবাহ অব্যাহত থাকলে নভেম্বর মাস শেষে রেমিটেন্স তিন বিলিয়ন ডলার ছাড়িয়ে যেতে পারে বলে ধারণা করা হচ্ছে। এর আগে গত বছর শুধুমাত্র ঈদুল ফিতরকে কেন্দ্র করে একবারই মাসিক রেমিটেন্স তিন বিলিয়ন ডলার অতিক্রম করেছিল। বিশ্লেষকদের মতে, বৈধ পথে টাকা পাঠাতে বিভিন্ন প্রণোদনা, ব্যাংকিং চ্যানেলে পাঠানোর সুবিধা বৃদ্ধি এবং এক্সচেঞ্জ হাউসগুলোর সক্রিয় ভূমিকা রেমিটেন্স বৃদ্ধিতে ইতিবাচক প্রভাব ফেলছে। চলতি মাসের চব্বিশ দিনে প্রবাসীরা পাঠিয়েছেন দুইশো পঁয়ত্রিশ কোটি ডলার। প্রতি ডলার একশো বাইশ টাকা হিসেব পরিমাণ দাঁড়ায় প্রায় আঠাশ হাজার ছয়শত সত্তর কোটি টাকা। সে হিসেবে দৈনিক গড়ে দেশে এসেছে নয় কোটি উনআশি লাখ ডলার বা প্রায় এক হাজার একশো চুরানব্বই কোটি টাকা। গত বছরের একই সময়ে এই পরিমাণ ছিল একশত চুরাশি কোটি ডলার। রেমিটেন্স সংক্রান্ত যে কোনো আপডেট তথ্য পেতে অবশ্যই একটি লাইক দিন এবং
অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন এবং মতামত কমেন্টে জানান। আল্লাহ হাফেজ।